وعلى آله وصحبه أجمعين. ব্রাহ্মণবাড়িয়া।
কেন শ্রেষ্ঠ জাতি হয়েছেন? তারা তাদের জীবন, জান, মাল, আবেগ, অনুভূতি, ভালোবাসা, ইচ্ছা, কামনা, বাসনা সব কিছু আল্লাহর সামনে ন্যস্ত করেছিল। সব কিছুর উপর তারা আল্লাহকে প্রাধান্য দিতেন, আল্লাহর হুকুমকে তারা প্রাধান্য দিতেন, নিজের জীবনকে তারা আল্লাহর হুকুমের সামনে তুচ্ছ মনে করতেন। সেই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করেছেন। এই জন্য ভাই, আসুন এই কুরবানি থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আল্লাহর হুকুমের সামনে নিজের সব কিছুকে সমর্পণ করি, আল্লাহর হুকুমকে সব কিছুর উপর প্রাধান্য দিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানির এই শিক্ষা গ্রহণ করে নিজের আপাদমস্তক আল্লাহর সামনে অবনত করার, আল্লাহর সামনে নিজেকে খাঁটি গোলাম হিসাবে প্রমাণ করার তৌফিক দান করুন। কুরবানি অনেক বড় একটি পবিত্র ইবাদত। আমার এই ইবাদত যেন আল্লাহর দরবারে কবুল হয়, আমাকে সচেতন থাকতে হবে, আমার ইখলাস থাকতে হবে, লিল্লাহিয়ত থাকতে হবে। আমি সহি নিয়তে কুরবানি করি, আমার কুরবানি করতে গিয়ে যেন আমার নিয়ত সম্পূর্ণ সহি থাকে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমি কুরবানি করব। কুরবানি করতে গিয়ে কিছু বিভিন্ন মাসলা মাসাইল আমাদের জানা খুবই প্রয়োজন। কুরবানির ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাসালা হলো, কুরবানির পশুটা খুবই পবিত্র। আমি জবাই করার ক্ষেত্রে যেন কুরবানির পশুটা কোনো রকম কষ্ট না পায়। আল্লাহ রাসূল বলেন, "إذا ذبحتم فأحسنوا القتلة", যখন তোমরা কুরবানির পশুকে জবাই করবে, খুব উত্তম রূপে জবাই করো। জবাই করতে গিয়ে যেন পশুর কোনো ধরনের কষ্ট না হয়। এজন্য এর আগেই ছুরিটাকে খুব ভালো করে ধার করে নেওয়া, যাতে জবাই করতে গিয়ে কষ্ট না হয়। ঠিক তদ্রূপ একটা পশুকে আরেকটা পশুর সামনে জবাই না করা। একটাকে যদি আরেকটার সামনে জবাই করা হয়, তো যেটা জীবিত থাকে তার বড় কষ্ট হয়, তার ব্রেইনে চাপ সৃষ্টি হয়। এই জন্য নবীর সুন্নত একটাকে আরেকটার সামনে জবাই না করা। কোরবানি জবাই করার ক্ষেত্রে উত্তম হলো নিজ হাতে জবাই করা। যদি আমরা পারি যার যার কুরবানি নিজ হাতে জবাই করব, না পারলে কাউকে দিয়ে জবাই করাবো, কিন্তু উত্তম হলো নিজ হাতে।